আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর প্রায় তিন বিলিয়ন Kinder Joy বিক্রি হয় সারা বিশ্বে। দুধ আর সাদা চকলেটের তৈরি এই ডিমের ভেতরে থাকে এক চমকপ্রদ খেলনা, যা শিশু আর বড়দের কাছে সমানভাবে প্রিয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই Kinder Joy আসলে কীভাবে তৈরি হয়? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের ইটালির ফেরেরো ফ্যাক্টরিতে, যেখানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই মিষ্টি চকলেট ডিম তৈরি হয়। কিন্ডার জয়ের জন্ম উনিশশো চুয়াত্তর সালে, যখন ফেরেরো কোম্পানির প্রতিষ্ঠাতা মিশেল ফেরেরো অনুপ্রাণিত হন ইতালির ইস্টার জয় ঐতিহ্য থেকে। তিনি এমন এক আইডিয়া দিলেন যাতে ডিমের ভেতরে ছোট্ট সারপ্রাইজ খেলনা লুকানো থাকবে আর সেই অভিজ্ঞতা সারা বছর উপভোগ করা যাবে। খুব দ্রুতই Kinder Joy Europe জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে এবং পরে এশিয়া ও ল্যাটিন আমেরিকায় ছড়িয়ে পড়ে। তবে যুক্তরাষ্ট্রে এফডিএ আইনের কারণে ভেতরে খেলনা রাখার অনুমতি মেলেনি, সেজন্য সেখানে আলাদা সংস্করণ Kinder Joy চালু করা হয়। এবার আসি উৎপাদন প্রক্রিয়ায়। Kinder Joy তৈরির যাত্রা শুরু হয় কোকো চাষ থেকে। পশ্চিম আফ্রিকার ঘানা ও আইভরি কোস্টের কৃষকরা হাতে কোকো ফল সংগ্রহ করে, তারপর সাত দিন ধরে সেটি ফার্মেন্টেশনের মধ্যে যায়। এরপর প্রায় দশ দিন রোদে শুকানো হয়, যাতে আর্দ্রতা কমে এবং সহজে সংরক্ষণ করা যায়। শুকনো বীজ ফ্যাক্টরিতে আনা হলে তা ভালোভাবে পরিষ্কার ও সংরক্ষণ করা হয়। চকলেটের আরেকটি মূল উপাদান হল দুধ। তাজা দুধকে প্রথমে পাস্তুরাইজ করা হয়, তারপর স্প্রে ড্রাইং পদ্ধতিতে গুঁড়ো দুধে রূপান্তরিত করা হয়, যাতে তা দীর্ঘ সময় ভালো থাকে। এছাড়া ব্যবহৃত হয় আখ থেকে তৈরি চিনি, যা নিখুঁতভাবে পরিশোধিত হয় যেন স্বাদ হয় নিরপেক্ষ এবং মসৃণ। সব উপকরণ আসার পর শুরু হয় ফ্যাক্টরির মূল কাজ। কোকো বীজ থেকে তৈরি হয় কোকো মাস, যা চাপ দিয়ে আলাদা করা হয়, একদিকে কোকো বাটার, আরেকদিকে কোকো পাউডার। এরপর কোকো বাটার, দুধের গুঁড়ো, চিনি আর সয়ালেসিথিন একসাথে মিশিয়ে বানানো হয় কিন্ডার জয়ের দুই স্তরের চকলেট, বাইরে দুধ চকলেট, ভেতরে সাদা চকলেট। এই মিশ্রণ বড় বড় মেশিনে গরম করে নাড়া হয়, যাতে স্বাদ আরও মোলায়েম হয়। তারপর আসে টেম্পারিং প্রক্রিয়া, যা চকলেটকে চকচকে ও শক্ত করে তোলে। মোল্ডে চকলেট ঢেলে ঘোরানো হয়, ফলে পাতলা স্তরে চকলেট দেয়ালে জমে যায়। প্রথমে দুধ চকলেট, তারপর সাদা চকলেট স্তর বসানো হয়। এরপর আসে সেই বিখ্যাত হলুদ ক্যাপসুল, যার ভেতরে থাকে খেলনা। আধুনিক মেশিন ক্যাপসুলকে ডিমের একপাশে বসিয়ে দেয়, আরেকটি ফাঁকা অর্ধেক ডিম তার সাথে জুড়ে দেওয়া হয় সামান্য গরমে, ফলে ডিমটি শক্তভাবে সিল হয়ে যায়। শেষ ধাপে প্রতিটি Kinder Joy পাতলা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মোড়ানো হয়, যা আলো আর আর্দ্রতা থেকে চকলেটকে সুরক্ষিত রাখে। প্রতিটি প্যাকেটকে সেন্সর আর ক্যামেরা দিয়ে পরীক্ষা করা হয়, যাতে গুণগত মান বজায় থাকে। তারপরই এই Kinder Joy চলে যায় দোকানে, শিশুদের হাতে আর আমাদের ছোট্ট সারপ্রাইজ মুহূর্তে।
Kinder Joy শুধু একটি মিষ্টি চকলেট নয়, বরং এটি সৃজনশীলতা, আনন্দ আর ঐতিহ্যের প্রতীক, যা জনমের পর জনমকে আনন্দ দিয়ে আসছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।